আজকে সকালটা আবার কীরকম দেখো, আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর একটু হালকা কুয়াশাও, মানে 6:30 বেজে গেছে যে মানে মনে হচ্ছে না। দেখো কুয়াশা, হ্যাঁ কুয়াশা, মেঘলা মেঘলা আকাশ। আজকে আমি একাই যাচ্ছি, কদিন ধরে পিয়া যাচ্ছে না, পুরো কুয়াশা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:30। আমি মর্নিং ওয়াক করে বাজার করে, এই যে বাজার করে বাড়ি ফিরছি, কিন্তু ওয়েদারটা দেখেছো এখনও মেঘলা আকাশ। আজকে বৃষ্টি হবে নাকি কিছু বুঝতে পারছি না। আজকে মেয়ের পরীক্ষা শুরু, তো দেখো অবস্থা, ঠাকুর যেন মনে হচ্ছে 5:30 বাজে, এরকম মনে হচ্ছে। ঠিক আছে চলো বাড়ি গিয়ে বাসি কাজগুলো কমপ্লিট করি।
গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে তো মর্নিং ওয়াক করতে গেছিলাম, গিয়ে বাজার টাজার করে নিয়ে এসেছি, এসে রান্নাঘরে জল ভরলাম, বালতি ভরলাম, ভাত রান্না করবো সে হাঁড়িটা জল ভরলাম। তো এখন বাসি কাজ যেটুকু ছিল, বাসি কাজ বলতে ঘর ঝাড় দিয়ে ওই সামনের জায়গাটা একটু ধুয়ে দেওয়া। তবে জল চলে গেছে, জামা কাপড় ভাবছিলাম কেচে দেবো, কিন্তু জল চলে গেছে, 7:30টার সময় জল চলে যায়। আর আজকে হচ্ছে মেয়ের হচ্ছে exam, তো তারও একটু ব্যাপার আছে, ঠিক আছে। মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়ে আর হাজব্যান্ড দুজনাই ঘুমাচ্ছে। তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে হচ্ছে সবজি কাটবো। আজকে কি কি কিনে নিয়ে এসেছি তোমার সাথে শেয়ার করি, চলো।
মাছ এনেছি আর বেতো শাক এনেছি। প্রত্যেকটা দিনই ভাবি যে শাক কিনবো শাক কিনবো, আর কেনা হয় না। এই যে বেতো শাক কিনেছি 4 আটি, 2 আটি আজকে করবো আর 2 আটি অন্য দিন করবো, কারণ 4 আটি আজকে একসাথে করলে অনেক হয়ে যাবে। তো এটা থাক। আর এনেছি হচ্ছে মাছলি, জ্যান্ত মাছ। তো জ্যান্ত একটা ছোট রুই মাছ ছিল, রুই মাছ নিয়ে আসলাম। এই যে ব্যাস, মাথাটা দিয়ে ভাবছি লাউ ঘন্ট করব। ছোটো মাথাটা, তবুও লাউ ঘন্ট করবো, ঝোলে দিলে কেউ খেতে চায় না। আর নিয়ে এসছি হচ্ছে অনেক দিন ধরেই, মানে অনেক দিন ধরেই মেয়ে বায়নাও করছে, প্লাস আমাদের ঘরেও রান্না হয় না, সেটা হচ্ছে এই যে চিংড়ি। শুধু মেয়ের জন্য রান্না করব। কালকে এঁচোড় চিংড়ি করতাম, যেহেতু এই চিংড়ি ছিল না, আজকে একটু মেয়েকে মশলা দিয়ে করে দেবো। মেয়ে সর্ষে দিয়ে চিংড়ি মাছটা খেতে খুব ভালোবাসে, তা মেয়েকে করে দেবো, ঠিক আছে। তো চলো রান্নার তোড়জোড় করে টোরে রেডি করে তারপর তোমাদের সামনে আসি, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। মাছ ধোয়া হয়ে গেছে। মাছ ধুতে কত টাইম লাগলো, বোকামি করেছি। মাছ ধোয়ার আগে যদি আমি ভাতটা বসিয়ে দিতাম তাহলে এতক্ষণ আমার ভাত হয়ে যেত। তো এই যে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন ভাবছি মাছ ভাজাটা বসিয়ে সবজিটা কাটি, তাহলে মাছ ভাজার তেলে লাউ আর মাছের ঝোলটা করে ফেলতে পারবো। আর এই বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, আর সবজি কাটবো এখন, ঠিক আছে? এখন বেজে গেছে প্রায় 8:20, ঠিক আছে? চলো মাছ ভাজা বসো।
মর্নিং।
তো আজকে হচ্ছে মেয়ের exam, তাই তো?
তোমরা সবাই অল the best বল।
মেয়েকে সবাই অল the best বলবে। মেয়ে স্নান হয়ে গেছে, এখন এই যে মেয়েকে মাছ ভাজা, বাটার, ফ্যান দিয়ে ভাত খাওয়াচ্ছি। তো চলো মেয়েকে তাড়াতাড়ি করে ভাতটা খাইয়ে দিয়ে এরপর রেডি করাতে হবে, টাইম হয়ে যাবে। তো এই যে মেয়ে পুরো রেডি হয়ে গেছে exam দেওয়ার জন্য, হাই কাট পরে একদম স্নান টান করে ফিট, ঠিক আছে? সব ভালো তো? কালো কালো লাগে জানিস বাবা, এই ব্যাক ক্যামেরাটা এত বাজে না, কালো কালো লাগে। তো মেয়ে এই যে ব্যাগ, বাবা আজকে মেয়ের ব্যাগটা এতটাই হালকা, বাবু তুই কি করবি বাবা, কি উড়ে উড়ে যায়, এতটাই হালকা।
উড়ি উড়ি যায়।
তো যাই হোক বাবু, মন দিয়ে exam টা দেবে, ঠিক আছে? এদিক ওদিক তাকাবে না, অনেক সময় আছে, 1.5 ঘন্টা সময়, বুঝতে পেরেছো?
ফাঁকা ফাঁকা ব্যাগ নিয়ে যাচ্ছি,
1.5 ঘন্টা সময়, মন দিয়ে exam টা দেবে।
ফাঁকা ব্যাগ নিয়ে যাচ্ছি আমি।
দাঁড়া, ঠিক আছে, চলো মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর এদিক ওদিক তাকাবে না কিন্তু। আজকে কি পরীক্ষা জানো বাবা? অঙ্ক পরীক্ষা, তাই না? পরীক্ষার প্রথম দিনই অঙ্ক পরীক্ষা।
আমাদের সবসময় প্রথম দিনেই থাকে।
হ্যাঁ, কালকে আবার ইংলিশ আছে, তাই না? আর আমার মেয়েদের হচ্ছে পরপর কোনো ছুটি নেই, শুধু সানডে আর স্যাটারডেতে ছুটি, তো বাদ বাকি একদম খুব তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবে, 7 দিনের মধ্যে পরীক্ষা শেষ। হিপ হিপ হুররে।
6 দিন,
তো ঠিক আছে, যাও।
6 দিনের মধ্যে
ঠাকুর নমস্কার দিয়েছো তো? হ্যাঁ
শুধু স্যাটারডে সানডে মিলিয়ে হচ্ছে 8 দিনে পরীক্ষা শেষ হবে।
ঠিক আছে, তুমি ঠাকুর নমস্কার দিয়েছো, ঠিক আছে, চলো টাটা করে দাও।
হ্যাঁ, টাটা।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 12:45। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মেয়েকে স্কুল পাঠালাম তোমরা দেখলে, তারপর কন্টিনিউ সংসারের কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না, হাঁপিয়ে গেছি। আর আজকের ওয়েদারটা এতটাই জঘন্য, তোমাদের কি বলবো। মাঝে একটুখানি রোদ দেখা দিয়েছে, তারপর থেকে ব্যাস সেই সকালে দেখিয়েছি যেরকম, এখনও মনে হচ্ছে সকাল 6টা বাজে। দাঁড়াও তোমাদের দেখাই। দেখো ওয়েদার দেখেছো কি বাজে ওয়েদার, তার মধ্যে এক গাদা জামা কাপড় কেচেছি, আমার তো রেগুলার কাঁচা আছেই। এই দেখো সব কাঁচা। আর এই দেখো 12:45 বাজে, রান্নাঘর মোছা হয়ে গেছে, আর এই ঠাকুরের ঘরটা মোছা হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি। ওয়েদার যা, এই ঘর শুকাবে না, এই জন্য ফ্যান চালিয়ে শুকাচ্ছি। আর চলো দেখিয়ে দিই রান্নাবান্না কি করলাম, সব কাজ কমপ্লিট। এখানে ভাত হয়ে গেছে, এখানে তারা এই ফ্যানটা চালিয়ে দিতে রান্নাঘরটাও শুকিয়ে যাবে।
আর এখানে লাউ ঘন্ট করেছি, শাক ভাজা, বেতো শাক ভাজা, লাইটটা অন করি। লাউ ঘন্ট করেছি, বেতো শাক ভাজা, আর এখানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ির একটা ঝোল করেছি। কারণ মেয়েকে জিজ্ঞাসা করলাম যে সর্ষে বাটা দিয়ে খাবে না কেউ, বললো না মা আলু দিয়ে ঝোল করবে। আমি ঠিক আছে, তো একটু মাখা মাখা করেছি। আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে। আর এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে, ওভেন মোছা হয়ে গেছে। আর এই ফলগুলো ফ্রিজ থেকে বের করে রাখলাম। মেয়ে জাস্ট কিছুক্ষণ পরেই চলে আসবে, এই 40 মিনিট পরেই মেয়ে চলে আসবে। তাই মুসম্বি লেবু, কমলা লেবু আর আঙুর বের করে রাখলাম, ধুয়ে রেখে দিলাম, তাহলে একটু নর্মাল হবে। তো ফ্রিজ থেকে বের করলাম, রান্নাঘর মোছা হয়ে গেছে। এখন এই ঘর আর বড় ঘর আর ডাইনিং রুম ঝাড় দিয়ে মুছবো। মেয়ের স্কুল ছুটি হচ্ছে 1:30টার সময়, যে কদিন exam হবে সে কদিন হচ্ছে 1:30টার সময় ছুটি হয়ে যাবে। তো মেয়ে চলেই আসবে, তার আগে আমি সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করব, তাহলে মেয়ের পাশে একটু বসতে পারবো, ঠিক আছে? তো চলো ঝটপট ঝটপট বাদ বাকি যেটুকু কাজ আছে সেগুলো করে নিই, কানটা ব্যথা ব্যথা করছে। তো ফ্রেন্ডস, মেয়ে চলে এসছে পরীক্ষা দিয়ে, মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের বাবার খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো আজকে চিংড়ি মাছ করেছে, আমার হাজব্যান্ড তো চিংড়ি মাছ খায় না জানি, যার জন্য কি বলতো চিংড়ি মাছ রান্না করার পর মাছের ঝোল করেছে, এটা হয়তো আমার ভুল হয়ে গেছে। তো ওই যে কড়াইটা আমি মাজিনি, শুধু ধুয়ে রান্না করেছি, তাতেই আমার হাজব্যান্ডের মাছের ঝোল খেয়ে মুখ চোখ সব ফুলে গেছে, র্যাশ বেরিয়ে গেছে। কি সমস্যা বলো তো, বেচারা কত ভালোবাসতো চিংড়ি মাছ, এখন এমন হয়েছে যে ওই কড়াইটা না ধুয়ে মানে না মেজে রান্না করেছে তা তো এরকম এরকম ছিল না, কিন্তু এই যে শিক্ষা হয়ে গেল এবার থেকে তাই করতে। কিন্তু মাছের ঝোলটা কি করবো বলো, রাতে কি হবে, কি দিয়ে খাবে, তাহলে রাতে তো মনে হয় এই ঝোল আর খাবে না। আর আমার মেয়ে কি কাণ্ড ঘটিয়েছে দেখো, আজকে অঙ্ক পরীক্ষা ছিল, কেমন হয়েছে?
হ্যালো।
ভালো না, বিশাল বড় কাণ্ড ঘটিয়েছে, মানে মনে হচ্ছে না কানটা মুলে দিই। 3 নম্বরের অ্যান্সার ছেড়ে এসছে জানো অঙ্ক।
হ্যাঁ, একটাই তো ছেড়েছি।
একটা অঙ্ক কত নাম্বার? 3 নাম্বার। তাহলে আমার কাছে আয় তুই, একটা অঙ্ক 3 নম্বরের অঙ্ক ছেড়ে এসছে, তার মধ্যে কতগুলো ভুল হবে তার কোনো ঠিক নেই। গাধা আবার কোনো এদিকে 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 আবার নাচ করছে।
না।
দেখো বন্ধুরা কি করেছে, কি কাণ্ডটাই ঘটিয়েছে। এমনি সব কটা অ্যান্সার ঠিক হবে তো মাম্মা?
হুম, না চিংড়ি দাও না।
এমনি চিংড়ি চিংড়ি সারাক্ষণ, এমনি সব অ্যান্সার ঠিক হবে তো? তুই মনে হয় চিংড়ির চিন্তাই করছিলি মনে হয় পরীক্ষায়, নাকি?
হ্যাঁ, দেখো কি সিমি।
চিংড়ির চিন্তাই আমাকে বল, চিংড়ির টেনশনই করছিলি নাকি কখন গিয়ে বাড়িতে খাবো, এর জন্য কি ভুল করে এসেছি?
আমি ভুলে গেছি আমি চিংড়ি হয়েছে।
একটা করিসনি গাধা। ঠিক আছে চলো এবার আমি খাওয়া দাওয়া করি, এখন 2:30 বাজে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ফল খাচ্ছি, ফল। এই যে আঙুর ফল নিয়ে বসেছি, একটু পরে মেয়েকে মুসম্বিটা কেটে দেবো, খেয়ে নেবে। আর স্যার আসবে একটু পরে, এখন 3টে বাজে। আজকে খাওয়া দাওয়া একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু মেয়ের exam এর জন্য তাড়াতাড়ি এসছে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে। কিন্তু জানো চিংড়ি মাছটা একটু কোনো প্রবলেম আছে মনে হয়। লাস্টে আমি একটা চিংড়ি খেলাম, চিংড়ি খাওয়ার পর থেকে না আমার জিভটা না এই জায়গাটা কেমন যেন একটু লাগছে, লাল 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 টাইপের লাগছে। জানি না চিংড়িটাই খারাপ ছিল, নাহলে যেই কড়াইতে রান্না করে সেই কড়াইতেই ধুয়েও মাছের ঝোল রান্না করলেও কীরকম হবে বলো তো। তো যাই হোক, আমার মেয়ে ভালোবাসে, এমনিতে চিংড়ি আনা হয় না, ওর জন্য আনা হয়, আরও কমিয়ে দেবো, ঠিক আছে? না না আনবো আনবো, সবার লাস্টে তোকে করে দেবো, তাহলেই হবে, নাহলে হবে। তো কালকে হচ্ছে মেয়ের ইংলিশ পরীক্ষা, আজকে যা কাণ্ড ঘটিয়েছে কালকে এরকম করিস না মাম্মা, একটু বুঝে বুঝে করবি, লিখবি, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছো? মন দিয়ে চলো পড়তে বসো, স্যার আসবে। ওদের কোনো ছুটি নেই, একটানা পরীক্ষা।
ওটাই তো ভালো।
ওটাই ভালো সত্যি তো, একটানা হয়ে যাবে, তারপর রেস্ট, ভালো। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 9টা, আমি রান্নাঘরে আসলাম, ভাত বসাবো। আর আমার হাজব্যান্ড বললো যে ওই মাছ আর খাবে না, ওর জন্য আলু সেদ্ধ দিতে। দেখো কতগুলো মাছ, কি করবো, রেখে দেবো, থাক কালকে আমি খাবো, কারণ আমাকেই খেতে হবে। মেয়ের চিংড়ি মাছ আছে, মেয়ে চিংড়ি মাছই খাবে। মেয়ে ওখানে পড়ছে, আমি আর ক্যামেরা নিয়ে ওর সামনে যাব না, ঠিক আছে? তো বন্ধুরা যতটা পারলাম ততটা শেয়ার করলাম, ওকে। আর তো চলো, ভিডিওটা যা শেষ করা হয়েছিল না বলে আজকে শেষ করলাম। চোখটা একটু পিটপিট করছে, কারণ আমি জানি চোখের অবস্থা আমার খারাপ হয়ে যাবে, এত ফোন এত মানে এডিট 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 করি তো একটু প্রবলেম হয়। আর আজকে পাড়ার থেকে অনেক সবজি রেখেছি, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো বাঁধাকপি, ধনে পাতা, তারপর পাতি লেবু, উচ্ছে, শসা, গাজর, অনেক কিছু রেখেছি। তো এগুলো গরমে ভেপসে গেছে। এ বাবা, ছি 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 ছি, সব দোষ আমার। দিব্যি ভালো ছিল, এ নিজের দোষে এরকম হলো। ঠিক আছে, তো কালকের জন্য সবজিটাও কেটে রাখবো, উচ্ছেটা পেকে গেছে, উচ্ছেই করব। তো এগুলো থাক এখন। তো চলো রাতের রান্না বান্না আছে সেগুলো কমপ্লিট করি, কালকের জন্য সবজিটাও কেটে রাখবো। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, স্যার কালকে 6:30টার সময় আসবে বললো পড়াতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আর একটা blog ভিডিওতে, কেমন? Bye bye, good night, love you all, tata.